নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। আগামী রাজ্য বিধানসভা নির্বাচনে বিহার মডেলের ভোটাভুটি হবে না। শাসক দলের ইশারায় চলছে নির্বাচন কমিশন। বিহারের ভোটার তালিকা থেকে যেভাবে লক্ষ লক্ষ ভোটারের নাম ছেঁটে ফেলা হয়েছে, এসআর এর মাধ্যমে আসামেও সেই কুপ্রয়াস চালাতে পারে শাসক দল। তাই কংগ্রেস দলের সর্বস্তরের কর্মীদের সর্বদা জাগ্রত থাকতে হবে। শুক্রবার ধলাই আয়োজিত নরসিংপুর ব্লক কংগ্রেসের এক প্রশিক্ষণ শিবিরে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলো বলেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা কাছাড় জেলার দলীয় ইনচার্জ প্রদীপ গোয়ালা। এদিন নরসিংপুর ব্লক কংগ্রেস সভাপতি রাজন পালিতের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় প্রদীপ গোয়ালা বলেন, যখনই এসআর এর জন্য নির্বাচন কমিশনের লোকেরা গ্রামে যাবেন, তখন তাদের সঙ্গে থাকতে হবে দলীয় বিএলএ কর্মীদের।
না, আজকে আমরা প্রশিক্ষণ শিবির মানে ট্রেনিং। তো সর্বপ্রথমে আমাদের এখানে উপস্থিত আছেন বুথ প্রেসিডেন্ট কে কে, একটু হাত তুলুন তো। Booth president, booth president. আচ্ছা, বিএলএ কে কে? বিএলএ। ওইজি অজস্র পরিশ্রম করে যাচ্ছেন। এই পরিশ্রমে যদি আমরা সাড়া না দেই, এই পরিশ্রমে যদি আমরা ওনার সঙ্গে সাথ না দেই, আগন্তুক নির্বাচনে আমাদের কাজগুলো আরো নরম হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, সময় বেশি না আমাদের হাতে। আর বর্তমানে হিমন্ত বিশ্ব শর্মা এবং বিজেপি যেভাবে গোটা রাজ্যে এবং আমাদের এই বিধানসভায় বিজেপির নেতা পাতি নেতারা আমাদের সাথে যেভাবে প্রবঞ্চনা করছেন, প্রতারিত করছেন, এইসব কথাগুলোকে যদি তুলতে ধরতে হয়, আমাদের বিএলএ, বুথ, মন্ডল সবাইকে একত্রিত হয়ে আমাদেরকে লড়াই করতে হবে। ধন্যবাদ, আপনারা আজকে এই সাড়া পেয়ে এই উপস্থিতি যে আজকে এই প্রোগ্রামে এসেছেন, ওর জন্য আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই আপনাদের সবাইকে। কারণ হলো বিজেপির নেতা পাতি নেতারা এবং বিজেপির হিমন্ত বিশ্ব শর্মা খুব চালাক, আমাদের সামনে এসে রেখেছেন এসআর বলে, স্পেশাল রিভিশন, আইটা সরে দিয়েছেন, আই নাই। তো কথাগুলো হচ্ছে, আমরা সব সময় বলে থাকি ভোট চোর গদ্দি ছোড়, ভোট চোর গদ্দি ছোড়, ভোট চোর গদ্দি ছোড়। মানেটা কি? মানেটা হলো এই এসআই এর মাধ্যমে ভোট চুরি।
এই এসআইআর যে এই এসআইআর আমাদের কাছে এসআর মাথার উপরে এসে পড়েছে। এখন কথা হলো হলো যে আমরা আমাদের করণীয় কি? যখন কোনো ব্যক্তি উনার পরিবারের সংখ্যা যদি পাঁচ হয়ে থাকে, আর যদি বিএলওর সাথে যদি আমাদের বিএলএ না থাকে, দুইজন ব্যক্তি কোথায় থেকে আসবে, কোন জায়গা থেকে আসবে আমরা নিজেও জানবো না। এই কথাগুলো একটা পার্টিকুলার কমিউনিটির লোকে, এই পার্টিকুলার কমিউনিটি যে পরিবারে যে দুজন সদস্য বাড়বে, এই দুজন হয়তো ইউপি থেকে আসবে, বিহার থেকে আসবে, বাঙ্গাল থেকে আসবে, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, কোনো জায়গা থেকে আসতে পারে। আপনাদের চোখ এবং হাত এবং কলম এবং মস্তিষ্ক সজাগ রাখতে হবে যে ওরা এভাবে কোনো কাজ যাতে না করুক। আপনাদের করণীয় হলো যখনই বাড়িতে বাড়িতে ওনারা যখন গিয়ে গিয়ে সার্ভে করবেন, আমাদের বিএলএ, আমাদের দলের বিএলএ ওনার সাথে থাকবে যখন, ওনারা আর দু নম্বরই করতে পারবে না। Number one. Number two, যদি আমাদের কোনো ব্যক্তি যদি মাইনরিটি ব্যক্তি হয়, ও পরিবারে যদি জনসংখ্যা সাতজন হয়, তো হয়তো পাঁচজন করতে পারে। এই যে দুইজন ব্যক্তি কাটবে, আপনারা যদি আমাদের বিএলএ না থাকে, এই দুইজন মাইনাস হয়ে যাবে। যার ফলস্বরূপ আমাদের বিগত পনেরো দিন আগে আমরা দেখতে পেয়েছি যে বিহার রাজ্যে যে নির্বাচনের ফলাফল হয়েছে, এই এই কারণে আমরা হেরেছি। প্রত্যেকটি অলিগলি গ্রাম বস্তিকে চিহ্নিত করে কাজ করা, বুথ কমিটির সকল সদস্যকে গলি ও বস্তি ভিত্তিক ভাগ করে দিতে হবে। আপনার বুথ কমিটি কতজন এখানে আছেন আপনার আপনার কমিটিতে? উনাদেরকে প্রত্যেকটা পেজে একজন দুজন করে পেজ ইনচার্জ আপনি করুন, যেটা আমাদের এখানে। হ্যাঁ
রাত্রে যদি বইয়া যদি তাই যদি ভোটার লিস্ট চেঞ্জ করেন, এটা কি করা হইব? বুঝছেন নি আপনি আমার কথা?
আমি বুঝছি বুঝছি এই কথাটা কালকেই প্রশ্ন আইছিল আমার এখানে কাটিগড়াতে।
আমি এই প্রশ্নটা করি আমি
হ্যাঁ হ্যাঁ আমি কই ষাট থেকে আটান্ন হয় তখন আপনি এই কোয়েশ্চেন করতে পারবেন।
এন কাছে এন যে যেটা ইয়ে পাইছে, যেটা আমার নাম নাই, আমার সেন্টার নাম নাই পান ইয়েতে যেটা।
হুম, বিএলএ নাম নাই, কোন
জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের জনগণের উপর যেভাবে বুলডোজার চালাচ্ছেন তার জবাব দিতে হবে কংগ্রেস কর্মীদের।
বছর থেকে অনেক কষ্ট করছি, যেভাবে আসাম সরকারের মুখ্যমন্ত্রী বিভিন্ন সমষ্টির বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপর বুলডোজার চালিয়েছেন, আমাদের এখন সেই দিকে শিক্ষা দেওয়ার নজর এসে গেছে। সেটা দিতে হবে আমাদের ব্যালটের মাধ্যমে। কে ক্যান্ডিডেট হয়েছেন, কে আমাদের প্রার্থী হয়েছে সেটা বড় কথা নয়। আপনারা অনেকে অনেক নির্বাচন অভিজ্ঞতা আছে। জালালদা বলে যে পনেরো বিশ বছর ধরে ও ইলেকশন দেখছে, এখানে অনেক আছেন সিনিয়র আমার কংগ্রেসীরা। যে এখানে আমাদের প্রার্থী হবে সেই প্রার্থীকে জিতানোর দায়িত্ব আমাদের। আমি কি আমি সজলা চেয়েছি হবে আমার চেহারা হয়তো আপনার ভালো না লাগতে পারে, দুপুর চেহারা হয়তো ভালো না লাগতে পারে, জালাল মজুমদারের চেহারা অনেকের ভালো না লাগতে পারে, কিন্তু আমাদের সিম্বল হচ্ছে হাত। আমাদের আমাদের সিম্বল হচ্ছে হাত। আমাদের তিন রঙের পতাকা আছে, সেটার নিচে আমরা দাঁড়িয়ে আমাদের শপথ দিতে হবে যে যাকে আমরা প্রার্থী করে করে কংগ্রেস দল হাইকমান্ড, তার হয়ে আমরা দিন রাতে আমরা পরিশ্রম করে তাকে জিতানোর চেষ্টা করব। জয়ী হওয়ার পরে আমরা জানি যে দলের একটা পিকচার চেঞ্জ হয়ে যাবে, পরিমল বাবুর হাতটা শক্ত থাকবে না, নিহারঞ্জন দাসের হাতটা শক্ত থাকবে না, আমাদের হাত শক্ত থাকবে কংগ্রেসের। এমন একটি দল যে কংগ্রেস দল পঞ্চায়েত রাজ করেছে, পঞ্চায়েতের মাধ্যমে বিভিন্ন মহিলাদেরকে আজকে সম্মান দেওয়া হয়েছে, বিভিন্ন ভাইদেরকে এখানে সম্মান দেওয়া হয়েছে। আজকে টিটু লস্কর আর অনেকে এখানে আছেন যারা আজকে এপিজিবি সদস্য হয়েছেন, তাদের হাতে একটা পাওয়ার এসেছে, জনসাধারণদের কাজ করার সুযোগ এসেছে। সেটা কে করেছে? কংগ্রেস দল করেছে। আজকে এক এক করে একজন আজকে সভাপতি হয়েছেন, কালকে আরেকজন হবেন। জালালদা জানেন আমরা একসঙ্গে, উনার উনি আমি আমার আমার সিনিয়র প্রদীপ নন্দীর নেতৃত্বে আমার যুব কংগ্রেস করেছি। আজকে ত্রিশ বছর পরে আমি জেলা সভাপতি হয়েছি। অনেক কঠিন লড়াই করেছি আমরা সন্তোষ দেবের নেতৃত্বে, দিগন্ত পুরকায়স্থর নেতৃত্বে। সমন্বয় থাকতে হবে। যারা কিছুক্ষণ আগে আমার প্রদীপ ভাই বলেছে যে নিশ্চয়ই এখানের মধ্যে কোনো একটা গ্যাপ আছে। আমি আগেই বলেছি যে আমরা কংগ্রেস, কে কি করেছে, কে কাকে চা খাওয়ায় নাই, কে কাকে ঘরে বসতে বলে নাই, সেটা আপনারা ভুলে যান দয়া করে। আজকের এই দিন আর নেই। আজকের আমাদের দিন হচ্ছে আমাদের ভোটের দিন। আপনার ইলেকশনটা আপনি ভুলে যান।
বিহার এই ইলেকশন অন্যভাবে হয়েছে। আমাদের এখানে সর্বদলীয় জাতি আছে, আমরা প্রত্যেক দলের আমরা লোক আছি এখানে, প্রত্যেক সম্প্রদায়ের লোক আমরা এখানে আছি। আমরা কাজ করে যাব। আমরা নির্বাচন অতি সংকটে। আজকে প্রদীপ ভাই সাত থেকে আটবার শিলচর এসেছেন, ওনার বাড়ি পাথারকান্দি। উনি যখন এই গুয়াহাটি থেকে এফিসিতে অর্ডার দেন যে আপনি তাড়াতাড়ি যান, গিয়া বুথ কমিটির মিটিং করেন। সংগঠন যদি সঠিক না হয়, বুথ কমিটি যদি সঠিক না হয়, বেরার যদি সঠিক কাজ না করেন, তাহলে আমরা এমএলএ জিতাতে পারবো না। সংগঠনের প্রচুর দায়িত্ব। আমি এখনো বলছি, আর সময় নিয়ে আমরা চলে যাব, যে বিএলএ যারা হয়েছেন তাদের জেলা কংগ্রেস সভাপতি সভাপতি এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সেক্রেটারি থেকে পাওয়ার বেশি। আপনাদের শক্ত হাতে দমন করতে হবে, কোনো প্ররোচনায় কান দেবেন না। কে এসে আপনাকে বলছে যে না কংগ্রেস আসবে না, কাজ করবেন না, সেটা মিথ্যা কথা, সেই দিকে আপনারা নজর দেবেন না। আর আপনারা রিভিউ মিটিংটা সবসময় করেন, রিভিউ মিটিং করে দশজনে বসে একটা আলোচনা করেন। আর কোন বাড়িতে কে বিজেপির ভোট দেয়, কে কংগ্রেসের ভোট দেয়, সেটা তো আপনাদের জানিয়ে আছে।
আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক জালাল আহমেদ মজুমদার বলেন, শাসক দলের নেতাকর্মীরা বলেন কংগ্রেস সংখ্যালঘুদের দল, কিন্তু গৌরব গগৈ হিন্দু অধ্যুষিত কেন্দ্র থেকে ভোটে জিতে দেখিয়ে দিয়েছেন হিন্দুদের মধ্যেও কংগ্রেসের জনপ্রিয়তা রয়েছে।
যে কংগ্রেস শুধু মুসলমানের দল, এই একটা অভিযোগ বিজেপি সবসময় করে থাকে। বন্ধুগণ, আপনারা ইতিহাস থেকে তার প্রমাণ পাবেন যে এইবার আসাম কিভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একত্রবদ্ধভাবে কংগ্রেসের পিছনে দাঁড়াচ্ছে। গৌরব গগৈকে জিজ্ঞেস করা হয়েছিল আপনাকে কোথায় নমিনেশন দেওয়া হবে, যেখানে মুসলিম বেশি সেখান থেকে দাঁড়ান। গৌরব গগৈ কি করেছিলেন? কি করেছিলেন গৌরব গগৈ? হিন্দু বসতি, হিন্দু যেখানে জনসংখ্যা বেশি সেই অঞ্চল থেকে মনোনয়ন নিয়ে সেখান থেকে নির্বাচিত হয়ে আপনারা দেখবেন সেখানে হিন্দু ভোটারের সংখ্যা বেশি, মুসলিম ভোটারের সংখ্যা কম। কিন্তু আমরা দেখেছি বিগত নির্বাচনে ত্রিশ পার্সেন্টেরও বেশি হিন্দু ভোট কংগ্রেসের বাস্কে এসেছে। শতকরা ত্রিশ ভাগ ভোট বিগত বিধানসভা নির্বাচনে কংগ্রেসের বাস্কে এসেছিল। কার জন্য এসেছিল? আপনারা যারা কংগ্রেসের সৈনিক, আপনারা যারা কংগ্রেসের জন্য কাজ করেন, আপনারা যারা নিবেদিত প্রাণ, আপনাদেরকে বুলানোর জন্য অনেক প্রলোভন দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রলোভনে আপনারা পা দেননি। এখন নিয়ে এসেছে মহিলাদেরকে মাসে বারোশো টাকার প্রলোভন।
আজকে জিএসটি লাগাইয়া মানুষের পকেট থেকে কত টাকা কুলিয়া নেওয়া হবে, এটা আপনারা বুথ কমিটি যারা আছেন, আপনারা যারা বিএলএ আছেন, আপনারা যখন গাঁও সভা করবা, মহিলারা জিগাইবা যে আপনার পরিবারও মাসও খরচ কত হয়, তার পরিবারও মাসিক খরচ কত হয়। একটা পরিবার চলতে গেলে, একটা সাধারণ পরিবার চলতে গেলেও মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগে। এই পরিবার থেকে জিএসটি কাটিয়া যায় না হইলেও তিন হাজার টাকা। তিন হাজার টাকা যদি জিএসটি কাটিয়ে যায় পরিবার থেকে, তারা যাওয়ার মতো বারোশো টাকা। এই কথাটা আমরা মা বইনর মগজও ঢুকাইয়া দেওয়া লাগবো, বিএলএ হলে ঢুকাইয়া দেওয়া লাগবো। পলিঙ্গর যারা আজকে যারা আপনার বুথ কমিটির প্রেসিডেন্ট হল আছে, আজকে আমরা যারা মন্ডল কমিটির প্রেসিডেন্ট আছে। বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সজলটা চলে যাবে গুয়াহাটি। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। সজল একজন বহু যুদ্ধের যোদ্ধা, অনেক দিন থেকে কংগ্রেস করছে। আমরা যখন একসঙ্গে কাজ করতাম, সজল আমাকে দাদা বলে ডাকে, আমাদের নিচে কাজ করেছে। আমরা যুব কংগ্রেসের নেতৃত্ব দিয়েছি, নিষ্ঠার সঙ্গে যুব কংগ্রেসের কাজ করেছে, যুব কংগ্রেসের সভাপতি ছিল। সুতরাং কংগ্রেস কর্মীদের মনের অবস্থা, কংগ্রেস কর্মীদের যে চাহিদা, কংগ্রেস কর্মীদের সেই মনের অবস্থা তার বুঝতে অসুবিধা নেই। কংগ্রেস কর্মীরা যাতে যথাযথ সম্মান পান, কংগ্রেস কর্মীরা যে সম্মান পান, সেই সম্মানের জন্য সজল আচার্য লড়াই করবে, সেই বিশ্বাস আমার আছে। আপনারাও সেই বিশ্বাস রাখবেন। এইটুকু বলে আমি শুধু একটা কথা বলতে চাই যে আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে কার আশীর্বাদে কোথা হতে এলো এত জন জনবল, কেহ নাহি জানে কার আহ্বানে, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের দ্বারা এলো কোথা হতে। হেতাই হিন্দু হেতাই মুসলিম, এসো এসো আজ, এসো তুমি খ্রিস্টান, এসো আজ ধরো হাত সবাকার, এসো পতিত হও অপমিত সব অপমান বা মার অভিষেকে এসো এসো তোরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার সবার পরশে পবিত্র করা তীর্থ তীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই ভারতের মহামানবের সাগর তীর থেকে নরেন্দ্র মোদীর স্বপ্নকে ধূলিসাৎ করতে হবে, পরিমল শুক্লবৈদ্যের স্বপ্নকে ধূলিসাৎ করতে হবে, হিমন্ত বিশ্ব শর্মার যে স্বপ্ন আমাদেরকে এই রাজ্যে গড় ছাড়া করবে, সেই গড় ছাড়া করার স্বপ্নকে ধূলিসাৎ করতে হবে। এইটুকু বলে সজলকে ধন্যবাদ জানিয়ে, আমার প্রদীপ গোয়ালাজিকে ধন্যবাদ জানিয়ে, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আপনারা যারা এখানে উপস্থিত বুথ কমিটির সভাপতিরা আছেন, এখানে যারা বিএল
এপিসিসি সাধারণ সম্পাদক ধ্রুবজ্যোতি পুরকায়স্থ বলেন, গত বিধানসভার উপনির্বাচনের শাসক দলের নানা প্ররোচনা থাকা সত্ত্বেও আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ হিন্দু ভোট তিনি পেয়েছেন। এবার ভোটার তালিকায় গরমিল করে নির্বাচন জেতার প্রয়াস চালাতে পারে শাসক দল। তাই ভোটার তালিকার উপর বিশেষভাবে নজর রাখার জন্য এদিন দলীয় কর্মীদের প্রতি অনুরোধ জানান ধ্রুবজ্যোতি পুরকায়স্থ।
আজকে প্রত্যেক মাসে আমাদের গুয়াহাটি দুইবার তিনবার যেতে হয়। কালকে ও যাবে, ওর এরিয়া ছেড়ে ও ঘুরছে।
আস্তে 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 আস্তে।
আজকে আমরা দেখুন, গত বাই ইলেকশনে আমরা অনেক রিস্ক নিয়েছি, কারণ এখানে একটা বিজেপির দুর্গ, এই দুর্গ থেকে কেউ ইলেকশনে আগিয়ে আসেনি। আমি নিজে এসেছি বলে খেলবো আমি ইলেকশন। কি হয়েছে দেখেন, সামান্য vote, thirty eight point five percent Hindu vote পেয়েছি আমি, thirty eight point five percent আমার কাছে রেকর্ড আছে। আজকে সামান্য ভোট, এগুলা থ্রেটেনিং দিয়ে এই ভোটগুলা কাটা হয়েছে, না হলে আমরা জিততাম আরামসে। গতিকে আমরা যদি আপনাদের জন্য, কিন্তু এটা আমার জন্য না, এটা আপনাদের জন্য এটা হয়েছে। আজকে আপনারা যেভাবে গত ইলেকশনে কাজ করেছেন, দেখেন আমাদের না ব্লক ছিল, না আমাদের সব মন্ডল ছিল, সব বানাতে হয়েছে আমাদের, না বুথ ছিল, কিন্তু আমরা তবুও এত ভোট পেয়েছি। আমি মনে করি আজকে আপনারা এই যে উপস্থিতি, আপনারা যেভাবে আজকে তৃণমূল স্তরে কাজ করছেন, এর জন্য আমি আশাবাদী এখানে যেই ক্যান্ডিডেট হোক হান্ড্রেড পার্সেন্ট জিতবে এখানে। গতিকে আপনাদেরকে এটাই অনুরোধ, বেশি বক্তৃতা দেওয়া না আজকে, এটাই অনুরোধ, দিনে অ্যাটলিস্ট এক ঘন্টা হলে ভোটার লিস্টটা নিয়ে একবার বসবেন, ভোটার লিস্টটা একবার ধরবেন। কারণ এখানে মানে এখনের যে সিস্টেম, রিগিং সিস্টেমটা অন্য, মানে টেকনিক্যাল সিস্টেম, ওরা কি করে, আগে যেমন বাক্স বদলে একটা টেনশন আমরা থাকতো, হাসা বাসা যাই গিয়ে এখন আমরা এটা বাক্স বদলে যায় টেনশন, ভোট চুর ইটা হয় না। এখন এখন করে দিব, ওই ভোটার লিস্টটা করে দিব। একটা জিপির যদি পাঁচশো নাম ঢুকাইলে ত্রিশটা জিপি দুই হাজার পনেরো, আমরা পনেরো হাজার ভোট ঢুকাই দিচ্ছি। ওই জিনিসটা খালি দেখবা আপনারা যারা বিএলএ, যারা বুথ কমিটি প্রেসিডেন্ট আছেন, তিনটা মাস একটু সিরিয়াসলি কাজ করেন। তিনটা মাস ইলেকশন লাগলে আমরা আপনারা সব সব ব্যবস্থা করিয়া দিব, কিন্তু এই তিনটা মাস আপনারা একটু খালি ধৈর্য ধরিয়া বিএলওর লগে লগে একটু থাকেন, দেখবা আমরা আরামসে জয়ী হব। এই বলে আমার বক্তব্য আর দীর্ঘায়ু করেন না।
প্রত্যেকজনের মনের ভিতরে ঢুকাইয়া লইয়া যায় আজকের এই সভা থেকে শপথ খাইয়া যায়। আমরা এক একজন ক্যান্ডিডেট, আমরা যে যার ক্যান্ডিডেট, আমি আমার বুথের ক্যান্ডিডেট, তুমি তোমার বুথের ক্যান্ডিডেট, আমি আমার বুথ থেকে বিজেপির কাছ থেকে ফাইট করিয়া কেমনে আমার বুথ আমি জিতে আইতাম। এটা যত সময় আইতো না, খারাপ হইতো না।
এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন শিলচর জেলা কংগ্রেস কমিটির চার সাধারণ সম্পাদক যথাক্রমে রণেন্দ্র চৌধুরী, তাপস দাস, আব্দুল রেজাক এবং বিশ্বজিৎ দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন সঞ্জু দেব, আলতাফ হোসেন, টিটু লস্কর এবং উজ্জ্বলকান্তি দেব প্রমুখ।